নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম আপনাদের মাঝে। আবারও আবহাওয়ায় আরও পরিবর্তন ঘটেছে। ইতিমধ্যেই ঘূর্ণাবর্তে তার অনেকটাই শক্তি বাড়িয়েছে। একই সঙ্গে পরপর পশ্চিমী ঝঞ্ঝায় এবারে বাংলার বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে তাপমাত্রা আরও পতন হতে পারে, অর্থাৎ তাপমাত্রা আরও কমতে পারে, এমনটাও কিন্তু নতুন আপডেট অনুযায়ী, নতুন আবহাওয়ার তথ্য অনুযায়ী কিন্তু উঠে আসছে। সমস্ত কিছু মিলিয়ে এই যে আপডেটটা আপনাদেরকে এখন আমরা দেখাবো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং এরই সঙ্গে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমাদের বাংলার উপরে প্রবেশ করেছে। এর কারণে আগামী কয়েকদিন কিন্তু বাংলার বেশ কিছু জেলাতেও বজ্রপাত সমেত কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। এদিকে পরপর ঝঞ্ঝা আসছে এদিক, যার কারণে কিন্তু আমাদের ভারতের উত্তর দিকের রাজ্যগুলিতে সেখানেও কিন্তু ব্যাপক হারে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিও কিন্তু আমাদের ভারতের উত্তর ভাগ থেকে শুরু করে পূর্ব ভাগ অনুযায়ী দেখা যাবে, এমনটাও নতুন আপডেট অনুযায়ী আমরা জানতে পারছি। তো ভিডিওটিকে আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল অবশ্যই নিচে আমাদের কমেন্ট বক্স কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। তো সবার প্রথমে আমরা আজ রাত্রেবেলা যদি আমরা উত্তরের দিকে কন্ডিশনটা দেখি, আজ রাত্রের দিকে কিন্তু উত্তরের দিকে কিছু জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। গভীর রাত্রে, ভোর রাত্রের দিকে হতে পারে। আগামীকাল 4 তারিখ রবিবার, সেদিনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলিতে কিন্তু হালকা কয়েক পশলা একটু বৃষ্টি দেখা যাচ্ছে। দার্জিলিং, দোত্রি, মানপুর, রিম্বিক, রামান, সোরেং এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা কয়েক পশলা একটা বৃষ্টির সম্ভাবনা আমরা 3 থেকে 4 তারিখের অংশে, মধ্যবর্তী অংশে কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে গুয়াহাটি, বোকো, গোয়ালপাড়া এখানেও হালকা হালকা কয়েক পশলা একটা বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি যে রয়েছে। এবারে যদি আমরা এখান থেকে সরাসরি চলে যাই 4 তারিখের পুরোপুরিভাবে দুপুর বিকেলের বেলার কন্ডিশনে, তো রবিবার 4 তারিখে কিন্তু আমরা দার্জিলিং, কার্শিয়ং, তারপর হচ্ছে ধোত্রি, কালিম্পং, গরুবাথান এই দিকগুলিতে কিন্তু আমরা হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সিকিমের কোথাও কোথাও তুষারপাত এবং কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই নামতে চলেছে, সেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। তো একটু দেখতে থাকুন আপনারা সমস্ত আপডেটটা ধৈর্য ধরে, আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো আমরা। এদিকে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে এরপরে যদি পশ্চিমী ঝঞ্ঝার কন্ডিশনটা আমরা দেখি যে এরপরে আবার কবে কখন বৃষ্টি হবে, তো 4 তারিখে মোটামুটি ওই ধরুন বিকেল নাগাদ ওই আপনাদের কার্শিয়ং দিকটাতে এবং কালিম্পং দিকটাতে একটু হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে রামসাই দিকে একটু হালকা হালকা বৃষ্টি রয়েছে শিলিগুড়ির পূর্বভাগে, আর এদিকে অসমের গোয়ালপাড়া দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, শিলং দিকে কিছুটা বৃষ্টি রয়েছে, আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু সেই সময় তেমন কোনো বৃষ্টি নেই। তবে একটা প্রভাব আসছে, যার ফলে আমরা যা লাস্ট বৃষ্টি দেখতে পাবো খেজুরি এবং কাপাতিপদ অবধি, বারিপদ অবধিও দেখা যাচ্ছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এটা এসে পৌঁছাচ্ছে না। তবে এর কারণে টেম্পারেচার নামবে কিছুটা, সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরবো। এখানে আমরা একটু যদি আবার একটু যদি আমরা এগিয়ে গিয়ে 4 তারিখের পর আমরা যদি 5 তারিখ অর্থাৎ সোমবার নাগাদটা দেখি, তো সোমবার 5 তারিখে ভোরবেলা নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা আসলেও আমাদের উত্তর ভারতেই কিন্তু এটা লাস্ট এখানে এর প্রভাবটা কমে যাচ্ছে। এই সমস্ত সাইটগুলোতে একটু তুষারপাত দেখা যাচ্ছে, জম্মু কাশ্মীর, লাদাখ, অনন্তনাগ, মানালি এই সমস্ত সাইটগুলোতে। আর বাদ বাকি তেমন কোনো প্রভাব কিন্তু হবে না এর প্রভাবে। তারপরে 6 তারিখ যদি আমরা যাই অর্থাৎ মঙ্গলবার, তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মঙ্গলবারও আবারও কিন্তু আমরা ঝঞ্ঝার একটা প্রভাব দেখতে পাচ্ছি। লাস্ট ওই আপনাদের এই মানালি অবধি আসবে এবং কোথাও কোথাও উত্তরকাশী অবধি দেখা যেতে পারে, তবে সেখান থেকে এটা প্রভাবটা কেটে যাবে। আর আমাদের উত্তরবঙ্গে যদি দেখি সে সময় উত্তরবঙ্গ তার কোনো প্রভাব থাকবে না। আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু এই যে এর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, তার ফলে কিন্তু বৃষ্টি হবে না, তবে মেঘাচ্ছন্ন থাকবে এবং কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। এটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো একটু পরে। তারপরে 7 তারিখে আমরা যদি দেখি বুধবার, তো 7 তারিখের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাচ্ছে না, মানে বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে না, তবে কুয়াশার প্রভাব থাকবে। এদিকে 8 তারিখে বৃহস্পতিবার নাগাদ, তো বৃহস্পতিবার নাগাদ আমরা কিন্তু কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। তবে আর 9 তারিখ নাগাদ দিল্লি গোয়ালিয়রের মধ্যবর্তী জয়পুর, আগ্রা এই সমস্ত সাইডগুলো থেকে একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে এবং এই প্রভাবটা কিন্তু একটু করে শক্তি বাড়াতে পারে, তবে না, বর্তমানে লেটেস্ট আপডেট বলছে এটাও কমজোরি হয়ে যাবে গিয়ে 9 তারিখের মধ্যে। 10 তারিখের শনিবারে যদি পরিস্থিতি দেখি তো শনিবারে কিছু নেই। 11 তারিখে একটা প্রভাব তৈরি হচ্ছে, তবে শক্তিশালী প্রভাব এটি কোটা হয়ে আগ্রা, আলওয়ার, জয়পুর, নিউ দিল্লি, দক্ষিণভাগ, আলিগড় এ সমস্ত সাইড হয়ে আমরা দেখতে পাচ্ছি এটা পূর্ব দিক বরাবর এগোচ্ছে এবং পূর্ব দিক এগোতে এগোতে এটা কিছুটা শক্তি বাড়াচ্ছে, বাড়িয়ে তারপরে আবার হঠাৎ করে এটা কমজোরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এর প্রভাবেও আমরা আমাদের বাংলার উপরে কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে হবে না। তারপর 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 14 তারিখেও আমরা দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত এইগুলো নেই মানে যে পরবর্তী সময়ের আপডেটগুলো তো আসবে না এমনটিও নয়, পরবর্তী সময় আসতে পারে। তো যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ পরবর্তী আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হবে। হয়তো দেখা গেলো যে বৃষ্টি আবার আসছে। 16 তারিখও আমরা কিছু দেখতে পাচ্ছি না এবং শনিবার 17 তারিখেও পুরোপুরিভাবে আবহাওয়া পরিষ্কার থাকবে। যাই হোক, এখনকার লেটেস্ট আবহাওয়া বলছে যে আবহাওয়া পরিষ্কার থাকতে পারে, তবে কুয়াশাচ্ছন্ন থাকবে। এবার আমরা আপনাদের কাছে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিটার দিকে তারপরে সর্বনিম্ন তাপমাত্রাটা কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরবো যে কতটা তাপমাত্রা আরও নামতে পারে। তো কুয়াশার পরিস্থিতিটা যদি আমরা দেখি, তো এখান থেকে সর্বপ্রথম আমরা দেখে নেব যে কুয়াশাচ্ছন্ন পরিস্থিতিটা। তো এখানে সরাসরি চলে যাব 4 তারিখে। 4 তারিখে ভোরের যদি কন্ডিশনটা দেখি আমরা, এখানে 4 তারিখে কিন্তু এখানে বলা হচ্ছে কুয়াশা কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেমন জামশেদপুর হয়ে এখানে আমাদের চন্দননগরের আশেপাশে কিছু কিছু জায়গায় একটু কুয়াশা থাকতে পারে, এই জায়গাটি দাসঘরা এবং জগৎবল্লভপুর দিকটাতে। তবে আমাদের কলকাতার দিকে কিন্তু কুয়াশা 4 তারিখে থাকবে না। আর এদিকে পুরুলিয়ার কিছু কিছু জায়গায় পশ্চিমভাগে বলরামপুর দিকটাতে একটু আধটু কুয়াশা থাকতে পারে, জামশেদপুর, পুরুলিয়া এদিকগুলিতে। বাদবাকি জায়গা দেখতে পাচ্ছেন আপনারা পরিষ্কারই থাকবে, পুরো মিডিলটা পুরো পরিষ্কার। আর এদিকে ঝাড়খণ্ড, রাঁচি হয়ে বিহারে, উত্তরপ্রদেশ, জবলপুর এদিকগুলোতে কুয়াশা থাকবে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু আমরা বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, ধুবড়ি এদিকগুলিতে কিন্তু কুয়াশাচ্ছন্ন থাকবে, অনেকটাই কুয়াশাচ্ছন্ন থাকবে। এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, উত্তরভাগ, সিলেট হয়ে ঢাকা, কাপাসিয়া, লখাই, আগরতলা, ত্রিপুরার ওপরেও, এদিকে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এদিকটাতেও কিন্তু এর যে কুয়াশা সেটা থাকবে, আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে। আর উত্তর ভারতেও দেখুন অনেক জায়গায় কুয়াশা থাকবে, তারই সঙ্গে সঙ্গে মধ্য ভারতেও কিন্তু কুয়াশা থাকবে। আর দক্ষিণ ভারতে যেহেতু নিম্নচাপের এখন প্রভাব রয়েছে, তারপরে আমরা কুয়াশা দেখতে পাচ্ছি যে নেই। এরপরে আমরা যদি 4 তারিখে মোটামুটি দেখি, 4 তারিখে বেলা বাড়তে বাড়তে তেমন তো কোনো কুয়াশা থাকবে না। কিন্তু 5 তারিখে যদি আমরা ভোরের কন্ডিশন দেখি, 5 তারিখে দেখুন আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রা তো কমবে, তবে কুয়াশার প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি যে নেই। আর এখানে ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকে অনেকটা কুয়াশা দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গের দিকে কিন্তু কুয়াশা থাকবে এবং অসম দিকটাতে কিন্তু অনেকটাই কুয়াশা দেখা যাবে, কুয়াশাচ্ছন্ন থাকবে ভোরবেলা নাগাদ। এদিকে বরিশাল হয়ে ত্রিপুরার দিকটাতে আমরা কুয়াশা দেখতে পাচ্ছি, তবে অনেক জায়গায় তাপমাত্রা অনেকটাই ডাউনফল হবে। এদিকে আবারও 5 তারিখের পর আমরা যদি 6 তারিখে যাই, অর্থাৎ মঙ্গলবার নাগাদ, তো মঙ্গলবার নাগাদও কোনো কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি কি থাকবে আমাদের বাংলায়? না, আপাতত দেখা যাচ্ছে যে নেই। শুধু উত্তরবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে থাকবে না। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ির দক্ষিণ ভাগ হয়ে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা হয়ে অসম সাইডটাতে, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরার উপরেও কুয়াশা দেখতে পাচ্ছি আমরা 6 তারিখ নাগাদও। তবে এগুলো কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। যাই হোক, আপনাদের সুবিধার জন্য, আমাদের চাষি ভাইদের সুবিধার জন্য আমরা সকালের পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি, কোথায় কোথায় কী কুয়াশা থাকবে, তো তাদের হেল্পের জন্য আগে থেকে অগ্রিম দেখিয়ে দিলাম। তবে পরিবর্তন হলে অবশ্যই নতুন আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে 7 তারিখ নাগাদ কুয়াশার পরিস্থিতিটা একটু বেশিই থাকবে, তবে যার ফলে উত্তরপ্রদেশ সাইডটাতে এবং বিহার দিকটাতে কিছুটা উত্তরাখণ্ড দিকটাতে আমরা একটু অনেকটাই কুয়াশা দেখতে পাবো। আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার দিকে হালকা হালকা কুয়াশাচ্ছন্ন থাকবে। গোয়ালপাড়া, গুয়াহাটি এবং ওড়িশা, অসম হয়ে এখানে বাংলাদেশ আর ত্রিপুরার দিকে অনেকটা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি থাকবে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু তেমন কোনো কুয়াশা নেই, আর 8 তারিখেও তেমন কোনো আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা 8 তারিখ অবধি আপনাদের কাছে আমরা জানিয়ে দিলাম কেমন কুয়াশা থাকতে পারে কি না থাকতে পারে। আর এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোড়ে। তাপমাত্রা মোড়ে আপনাদের কাছে আমরা তুলে ধরবো যে তাপমাত্রা কোথায় কোথায় কতটা নামবে। ভোরবেলা যদি তাপমাত্রা দেখি 4 তারিখে কিন্তু দেখুন আমরা দুপুরের আপডেটে দেখেছিলাম 15 ডিগ্রি দেখাচ্ছিল, বর্তমানে লেটেস্ট আপডেট এসছে সেটা 1 ডিগ্রি আরও নেমেছে, এবারে 14 ডিগ্রিতে এসছে। 14 ডিগ্রি কলকাতা, খড়দা, পানিহাটি থাকতে পারে। নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়াতে 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকতে পারে। হিঙ্গলগঞ্জ তাকে এদিকেও তো 13-15-র মধ্যে থাকতে পারে। আর এদিকে চাকদা, রানাঘাট, শান্তিপুর এদিকে এবং পূর্ব বর্ধমানে 12 থেকে 13 ডিগ্রি, মেমারি, বনগাঁ, কাঁচরাপাড়া এদিকগুলোতে থাকতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর, এদিক কাটোয়া নিয়ে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরে 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, এক্সপেকটেশন থাকছে। এছাড়া বহরমপুরে বীরভূম সাইডটাতে, বীরভূম দিকটাতে চিত্তরঞ্জন, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি এদিকে কিন্তু 14 ডিগ্রি তাপমাত্রা আশা করা যাচ্ছে। এদিকে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর এদিকেও 14 ডিগ্রির মধ্যে তাপমাত্রার সম্ভাবনা রয়েছে। খাতড়া, বলরামপুর এদিকে 13-14-র মধ্যে থাকবে। চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, জাদুগদাও 13 ডিগ্রি 14 ডিগ্রি, খড়গপুর নিয়ে, বালিচক নিয়ে, কোলাঘাট নিয়ে সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরেও 16-14-র মধ্যে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি থাকতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনার দিকটাতে হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, শ্যামপুর, বজবজ, বিষ্ণুপুর এদিকগুলিতে কিন্তু আমরা কোথাও 14, কোথাও 15 এবং কোথাও কোথাও 17 ডিগ্রি একদম উপকূলে ঘেঁষিয়ে আমরা দেখতে পাচ্ছি থাকবে। এবং বাদবাকি ওপরের জায়গাগুলোতে আমরা ওই 13-14-র মধ্যে আমরা দেখতে পাবো আমতা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, জয়পুর, কোতুলপুর, বিষ্ণুপুর, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে। উত্তর বঙ্গে যদি আমরা দেখি মালদাতে 11 ডিগ্রি মানে ভালো ঠান্ডা পড়বে। বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ এদিকগুলোতেও 10 থেকে 11-র মধ্যে থাকবে। উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, দক্ষিণ দিনাজপুর তো বললাম, এদিকে উত্তর দিনাজপুর 11 থেকে 10-এর মধ্যে থাকবে। শিলিগুড়িতে 10 ডিগ্রি আসবে। নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং এই সমস্ত সাইডগুলোতে কোথাও কোথাও 7 ডিগ্রি, কোথাও কালিম্পংয়ে 9 ডিগ্রি, কোথাও 5, 6, 3 ডিগ্রিও আসতে পারে। এবং বাদবাকি ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার 10, 11 থেকে 12-র মধ্যে তাপমাত্রা থাকবে। অসমেও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা, কোথাও 13, কোথাও 12, কোথাও এমন করে থাকবে। শিলংয়ে 5-3-এর মধ্যে নামবে। আর এদিকে ত্রিপুরাতে আমরা 10-11-র মধ্যে তাপমাত্রার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সেম পরিস্থিতি ওপার বাংলাতেও ঢাকাতে 13 ডিগ্রি থাকবে এবং মেহেরপুর, রাজশাহী এদিকে 12 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বাদবাকি জায়গাগুলোতে 11, 13, ময়মনসিংহ, কালাই 10, 11, সিলেটে 12, কুমিল্লাতে 12, খুলনা, বরিশাল এদিকে 12-13-র মধ্যে থাকবে এবং মহেশখালীতে 14 ডিগ্রি, কলাপাড়া এদিকে 14 ডিগ্রি থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি কোনো বাকি থাকে অবশ্যই নিচে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও কিন্তু পরিবর্তন আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।